Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের ইমু গ্রুপে ব্যাকগ্রাউন্ডে আপনাদের নিজেদের ফটো বা প্রিয় মানুষের ফটো একদম ফ্রিতে সেট করতে পারবেন। এই যে আমাদের মতো আপনারাও চাইলে আপনাদের ফটো দিয়ে আপনাদের ইমু গ্রুপে ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারবেন খুবই সহজে, আর সেটাও আবার একদম ফ্রিতে, কোনো ধরনের ডায়মন্ড খরচ করতে হবে না। তো চলুন এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য অবশ্যই এই imo অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। নর্মাল imo দিয়ে ভাই করলে কখনোই হবে না। সো এই ইমোটা কিভাবে কোথায় থেকে নেবেন সেটা ভিডিওর মধ্যে বলে দেব। প্রথমে অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করব। ওপেন করার পর এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে কিভাবে একদম ফ্রিতে আপনাদের ইমো গ্রুপের ব্যাকগ্রাউন্ডে নিজেদের ফটো বা প্রিয় মানুষের ফটো সেট করতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য চলে যাব আমাদের একটি ইমো গ্রুপে। যাওয়ার পর অবশ্যই প্রথমে ভয়েস রুমটা ওপেন করতে হবে। ভয়েস রুম ওপেন করার পর দেখুন আমাদের ইমো গ্রুপে অলরেডি একটি ব্যাকগ্রাউন্ড ফটো সেট করা আছে। এখন আপনাদের সামনে এই ফটোটা আমি চেঞ্জ করে দেখিয়ে দিব। তো ব্যাকগ্রাউন্ড ফটো চেঞ্জ করার জন্য এই যে উপরে যে সেটিংটা আছে জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে ব্যাকগ্রাউন্ড নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করব। তারপর নিচের দিকে ক্লিয়ার নামে একটা সেটিং আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন গ্রুপে হচ্ছে প্রোফাইল ফটো সাদা হয়ে যাবে। তারপর যেটা করতে হবে, এই যে উপরের দিকে গ্রুপে প্রোফাইল ফটো শো করবে বা গ্রুপ নেম শো করবে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। তারপর আবারও হচ্ছে গ্রুপের প্রোফাইল ফটো এখানে ক্লিক করব। তারপর উপরের দিকে ক্যামেরা আইকন, জাস্ট এখানে ক্লিক করব। তারপর নিচের দিকে চয়েস ফ্রম অ্যালবাম এইখানে ক্লিক করে আমাদের ফোনের গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর যেই ফটো আমরা ব্যাকগ্রাউন্ডে সেট করব সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করব। তারপর নিচের দিকে ওকে বাটন বা টিক মার্ক আইকন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সেই ফটোটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। তারপর জাস্ট এখান থেকে ব্যাকে আসবো। আসার পর আবারও হচ্ছে উপরে যে সেটিংটা শো করবে জাস্ট এখানে ক্লিক করব। তারপর নিচের দিকে আবারও হচ্ছে ব্যাকগ্রাউন্ড সেটিং, জাস্ট এখানে ক্লিক করব। তারপর এখানে দেখুন ব্ল্যাক কালার যে ওয়ালপেপারটা আছে জাস্ট এটাই থাকবে। নিচের দিকে ওকে বাটন, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখুন আমাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড কিন্তু কালো কালার হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব, আবার হচ্ছে সেম ভাবে গ্রুপের প্রোফাইল ফটো এখানে ক্লিক করব। তারপর আবারও প্রোফাইল ফটো, তারপর উপরের দিকে ক্যামেরা আইকন এবং কি নিচের দিকে চয়েস ফ্রম অ্যালবাম। তারপর আমাদের ফোনের গ্যালারি থেকে আমরা সেম ফটোটাই আবারও সিলেক্ট করব। যে ফটোটা একটু আগে আমরা সেভ করলাম ঠিক একই ফটো আমরা আবারও এখান থেকে সেভ করব। সেভ করার পর ভিউয়ার্স জাস্ট এখান থেকে ব্যাকে আসবো। আসার পর দেখুন আমাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো কিন্তু এখনো ব্ল্যাক কালার দেখাইতেছে। তো জাস্ট আমরা একটু গ্রুপ থেকে ব্যাকে আসবো। আসার পর আবারও যখন গ্রুপে আসবো তখন দেখবেন যে নতুন ফটোটা কিন্তু সেভ হয়ে গেল খুবই সুন্দরভাবে, তাও আবার কোনো ধরনের ডায়মন্ড ছাড়াই একদম ফ্রিতে। তো আপনারাও চাইলে আপনাদের যে কোনো ইমো গ্রুপে আপনারা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে নিজেদের ফটো বা প্রিয় মানুষের ফটো সেভ করতে পারবেন আনলিমিটেড। তো এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে নেবেন। আপনারা যারা এই অ্যাপ্লিকেশনটি নিতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট করে আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশনটি নিতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই অ্যাপ্লিকেশনটাই আপনারা নতুন পুরাতন যে কোনো আইডি ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।